Breaking news.
একটা জিনিস আমার মাথায় ঢুকছে না, গতকাল দেখলাম প্রিন্স মামুনকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, তাকে আবার সাত দিনের রিমান্ডও চাচ্ছে পুলিশ। কারণ সেই প্রিন্স মামুনের বিরুদ্ধে যে অভিযোগটি তোলা হয়েছে এই অভিযোগের সত্যতা কতটুকু সেটা পুলিশ জানতে চায় তার মুখ থেকে। অন্যদিকে আমরা যেটা দেখতে পেরেছি, লাইলার সাথে তিনটি বছর চারটি বছর কিন্তু মামুন একসাথে ছিল। তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে একরকম সবসময় আলোচনা সমালোচনার মুখে থাকতো। এই দেখা যাচ্ছে তারা দেশ বিদেশের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এক অপরের সাথে হাসি মুখে আছে, কখনো তারা প্রকাশই করেনি যে তারা বিয়ে করেছে বা তারা বিয়ে করবে। এখন কথা হয়েছে যে তিনটি চারটি বছর আপনারা বিয়ে না করে একে অপরের সাথে কিভাবে থাকলেন? সবাই এখন বলছে প্রিন্স মামুন নাকি তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তারপর তিনটি বছর একসাথে থেকেছি। আরে ভাই, একটা মানুষকে বিয়ে করব করব বলতে বলতে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর কেটে যাচ্ছে, আপনি তারপরও বুঝতে পারেন না যে সেই লোকটা আপনাকে বিয়ে করবে না। তিন চার বছরে যে বিয়ে করে না সে তো আর কোনোদিন আপনাকে বিয়ে করবে না। তারপরও কোনো ধরনের আপত্তি ছিল না কিন্তু লাইলা। যখনই দেখলো যে প্রিন্স মামুন আর থাকতে চাচ্ছে না লাইলার সাথে, তখনই কিন্তু লাইলা তার বিরুদ্ধে মামলা দিয়ে দেয়। গত কিছুদিন আগে আমরা দেখেছিলাম লাইলাকে প্রিন্স মামুন একরকম এমন ভাবে আঘাত করেছে যে লাইলার চেহারাটা পরিবর্তন হয়ে গিয়েছে। লাইলার চেহারার মধ্যে এমন ভাবে স্পট পড়ে যায় যেন মনে হচ্ছিল প্রিন্স মামুন তাকে আসলে ভারী কোনো কিছু দিয়ে আঘাত করেছে। যদি প্রিন্স মামুনের বিরুদ্ধে নারী নির্যাতন বা অন্য কোনো মামলা দেওয়া হতো তাহলে সেটা মেনে নেওয়া যেত, তবে তার বিরুদ্ধে দেওয়া হয়েছে ধর্ষণের অভিযোগ, যে বিষয়টি আসলে প্রত্যেকটা মানুষকে চিন্তার মধ্যে ফেলে দিছে। প্রিন্স মামুনের বিরুদ্ধে যে অভিযোগটি করা হয়েছে এটা নাকি ভিত্তিহীন। সাধারণ জনগণের অনেকে এটা মেনে নিতে পারছিল না, আবার অনেকে মিষ্টি বিতরণ করছে প্রিন্স মামুনকে জেলে নেওয়ার পরে। দেখেন, প্রিন্স মামুনের অবশ্যই লাইলার কাছে যাওয়ার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য ছিল, কোনো না কোনো স্বার্থ ছিল, কোনো কিছু হাসিল করার জন্য প্রিন্স মামুন গিয়েছিল লাইলার কাছে। সেরকম ভাবে লাইলাও প্রিন্স মামুনকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল কোনো না কোনো স্বার্থের কারণে। তবে আমরা দেখেছি লাইলা সম্পূর্ণভাবে মামুনকে নিয়ে গেছিল তাকে ভালোবেসে, মামুনকে অসম্ভব ভালোবাসতো এই লাইলা, সবসময় মামুনের ভালোটাই চেয়েছিল। যদি লাইলা তার ভালো না চাইতো তাহলে ওইখান থেকে আজকে মামুন এইখানে আসতে পারতো না। মামুন যেভাবে কঠিন পরিশ্রম করেছে সেইভাবে লাইলাও কিন্তু তার পাশে ছায়ার মতো লেগেছিল। টাকা দিয়ে, শ্রম দিয়ে, তারপর মানসিক শক্তি দিয়ে প্রিন্স মামুনকে আজকে এই জায়গায় নিয়ে আসছে এই ব্লু ফেরি লাইলা। লাইলাপুরের এই ঋণ মামুন কখনোই পরিশোধ করতে পারবে না। আজকে হয়তো লাইলা আপুকে ভালো লাগছে না, এই জন্য মামুন তাকে ছেড়ে চলে যাচ্ছে। তবে একটা সময় ভালো লেগেছিল বিদায় কিন্তু মামুন তার কাছে আসছিল। যখন লাইলার কাছে গিয়ে মামুন থাকা শুরু করে, লাইলার সাথে ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করে, তখন অসংখ্য মানুষ বলেছিল একটা বুড়ি বেটিকে বিয়ে করছেন, একটা বুড়ি বেটির সাথে থাকছেন, এটা নিয়ে অনেকে হাসি ঠাট্টা রং তামাশা করছেন। তখন মামুনের কাছে সবকিছু ভালো লাগছে, কারণ তখন মামুনের লেভেলটা এই জায়গায় ছিল না। যখন মামুনের পকেটের মধ্যে টাকা আসা শুরু হলো, মামুন টাকা ইনকাম করা শুরু করলো, মামুন যখন একজন টিকটকার থেকে একজন বিজনেসম্যানে পরিণত হইলো, তখন আর লাইলার সাথে থাইকা লাভ কি? এক পর্যায়ে আমরা দেখতে পারলাম হ্যাঁ, লাইলাকে মামুন ছেড়েই দিছে ভাই। আজকে মামুন হয়তোবা জেলের ভাত খেয়ে তারপর কোনো না কোনো দিন হয়তোবা আবারও ফিরে আসতে পারে, জামিনে মামুন আবারও বের হইতে পারে। হয়তো কোন একটা সম্ভাবনা ছিল মামুন ঘুরে ফিরে আবারও লাইলার কাছে যাবে, লাইলার সাথেই থাকবে আজীবন। তবে সেই সুযোগটি হয়তো এখন আর নাই। হয়তোবা কোনোদিন আর মামুন লাইলা আপুর কাছে যাবে না, লাইলা আপু হয়তোবা মামুনকে আর কোনোদিন অ্যাকসেপ্ট করবে না। কি সুন্দর একটি সাজানো গুছানো সম্পর্ক আজকে নিমিষেই ভেঙে গেল। মানুষের কত ধরনের অভিযোগ, মানুষের কত ধরনের বাজে মন্তব্য, সবকিছুকে উপেক্ষা করে তারা একে অপরের সাথে সংসারের মতো মিলেমিশে ছিল। যেন মনেই হচ্ছিল তাদের এই সম্পর্কটি আসলে একটি ভালোবাসার সম্পর্ক। আজকে যখন তাদের এই সম্পর্কটা ভেঙে গেল তখন মানুষ এটা নিয়ে আফসোস করছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক লিটিজেন্ট এবং লিজেন্ডরা রয়েছেন, যাদের কাছে আজকের এই ভিডিওটি কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সেই মূল্যবান মতামতগুলো দেখার জন্য আমি গভীর আগ্রহে বসে থাকি। আপনারা কমেন্ট করতে থাকেন এখনই, আপনাদের কার কার কাছে এই বিষয়গুলো কি মনে হয়েছে, মামুনের বিরুদ্ধে এই অভিযোগটি করা কি আসলে ঠিক হয়েছে, আসলে লাইলা আপু কি মামুনকে ভালোবাসতো? প্রশ্ন থাকে অনেকগুলো।
ওকে যদি আপনারা ধরতে পারেন বা পিবিআই লোক ধরতে পারে, পুলিশ ধরতে পারে, অ্যারেস্ট করতে পারে, তাহলে প্রথমে ওর মুখ থেকে মার্ডারটা শুনতে চাই না, আমি ওর মুখ থেকে প্রথম স্বীকারোক্তি আদায় করতে চাই, কয়টা বিয়ে করছে, কয়টা মেয়ের জীবন নষ্ট করছে ওটাই। তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আর ল্যাংচা খাবি নি? কোথা কামড় দিছে।